বন্ধুরা, এই সেটিংটি আপনাদেরকে শেখাবো। এই সেটিংটি যদি আপনি অন্য কেউ দেখে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে বস বলবে। তো বন্ধুরা দেখেন, আমি যে তালা মতন আইকন দেখতে পাচ্ছেন একটি, এটা কিন্তু নাড়াচাড়া করছি, এটা কাজ কি এটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখেন, এই যে ভিডিওটা কিন্তু চলছে, চলার পরে যখন আমি তালা মতো আইকন একটা ক্লিক করলাম, ক্লিক করার পর কিন্তু দেখেন আমার স্ক্রিনটা কিন্তু বন্ধ হয়ে গেছে। দেখেন আমি আপনাদেরকে আবারও দেখাই, দেখেন
চলুন দেখে আসি।
দেখেন তালা মতন আইকনটা দেখতে পাচ্ছেন, এই যে তালা মতন আইকন পাচ্ছেন, দেখেন তালা মতন আইকনটা কিন্তু দেখতে পাচ্ছেন।
আমি অনেকক্ষণ যাবত
তালা মতো আইকনটা দেখার পরে কিন্তু দেখেন আপনি এই যে দেখেন এই জায়গায় কিন্তু ব্ল্যাক স্ক্রিন হয়ে গেছে।
গাড়ির জন্য। তো আসলে গাড়ি আসতে আসতে আমরা একটা রোগী দাদা অংশগ্রহণ।
তাই এটা কিন্তু আপনি দেখেন এটাতে আনলক করলাম। তো দেখেন এই যে দেখেন আমি কিন্তু আবার কিন্তু ভিডিওটা কিন্তু চলছে, চলার পর তালা মতন আইকন একটা ট্যাপ দেওয়ার পর কিন্তু ভিডিওটা কিন্তু লক হয়ে গেছে। তো স্ক্রিনটা যে দেখতে পাচ্ছেন স্ক্রিনটা কিন্তু আপনি ভিডিওটা কিন্তু চলবে, চলার পরেও কিন্তু আপনি এই গানটা কিন্তু শুনতে পারবেন। এটা কিন্তু আপনি ইউটিউবে ফেসবুকে সবগুলো করতে পারবেন। দেখেন আমার ফেসবুকে কিন্তু ভিডিওটা চলছে, চলার পরে যখন আমি তালা মতন আইকন একটা ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার পর কিন্তু আমার স্ক্রিনটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো যখন বন্ধ হয়ে যাবে তবু কিন্তু আপনার ভিডিওটা কিন্তু অবশ্যই চলবে। তো এই যে দেখতেন এই তালা মতো আইকনটা, এটা দিয়ে কিন্তু আপনি ফেসবুকে যখন ভিডিও চলবে, আপনার রানিং চলবে ভিডিও, তবু কিন্তু আপনার কিন্তু স্ক্রিন কিন্তু বন্ধ করে কিন্তু আপনি ভিডিওটা কিন্তু শুনতে পারবেন। তো বন্ধুরা, এটা যদি আপনি ইউটিউবে যাও তাহলেও কিন্তু আপনি কিন্তু ইউটিউব থেকে কিন্তু এটা কিন্তু আপনি ভিডিও গান চলবে, যেটা আপনি শুনতে চান সেটা চলবে, চলার পর কিন্তু আপনার উপরে যে স্ক্রিনটা কিন্তু অবশ্যই বন্ধ হয়ে থাকবে। তো দেখেন বন্ধুরা, আমি ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই, ক্যামেরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমার ক্যামেরাটা কিন্তু রান হচ্ছে। তো বন্ধুরা যখন দেখেন আমি ক্যামেরাটা যে দেখাচ্ছে, ক্যামেরাটা দেখানোর পর কিন্তু দেখেন আমি এটাতে যদি একটা ট্যাপ দিই, ট্যাপ দেওয়ার পর কিন্তু দেখেন এটা কিন্তু আমার ক্যামেরা কিন্তু ভিডিও কিন্তু হবে, কিন্তু আমার স্ক্রিনটা কিন্তু বন্ধ হয়েছে। তো যখন একটা ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার পর কিন্তু এই জায়গায় দেখাচ্ছে দেখেন প্যাটার্ন লক, আপনি কী করবেন এই যে এটাতে একটা ট্যাপ দিয়ে কিন্তু আনলক করে দেবেন। তো এই ক্যামেরাটা দিয়ে কিন্তু এইভাবে কিন্তু অসংখ্য অসংখ্য ফেসবুকে আপনি গান দেখতে পারবেন, ইউটিউবে গান দেখতে পারবেন। আপনি তালা মতন আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনটা যদি আপনি একটা ট্যাপ দিয়ে দেন, ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু আপনার স্ক্রিনটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনার ফেসবুকেও কিন্তু গান চলবে, ইউটিউবেও কিন্তু গান চলবে, আপনি চুপি চুপি কিন্তু ভিডিও করতে পারবেন ক্যামেরা দিয়ে, আপনাকেও কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা কীভাবে আপনি ডাউনলোড করবেন, অ্যাপসটা ডাউনলোড করার জন্য কিন্তু আপনাকে কী করবে, গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো বন্ধুরা যখন গুগল প্লে স্টোরে চলে যাবেন, গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর কিন্তু দেখেন আপনি যে সার্চ বার আছে, সার্চ বারে লিখবেন যে ব্ল্যাক স্ক্রিন। আপনি ব্ল্যাক স্ক্রিন দেখেন, আমি কিন্তু ব্ল্যাক স্ক্রিন কিন্তু সার্চ করে রেখেছিলাম। দেখেন এই যে দেখেন ব্ল্যাক স্ক্রিন, আপনি কী করবেন এই ব্ল্যাক স্ক্রিনে কিন্তু একটা ট্যাপ করে দিবেন। তো বন্ধুরা যখন ব্ল্যাক স্ক্রিনে একটা ট্যাপ করে দেবেন, ট্যাপ করে দেওয়ার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা দেখেন এরকম একটি ইন্টারফেস শো করার পর আপনি কী করবেন, দেখেন এই যে উপরে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা কিন্তু আপনার ডাউনলোড করবে। এই যে দেখেন অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা কিন্তু লোগো দেখে কিন্তু আপনার পিকচারটা দেখতে পাচ্ছেন। আপনি কী করবেন এই লোগোটা দেখে কিন্তু আপনার এই যে দেখেন লোগোটা, এই লোগোটা দেখে কিন্তু আপনি কিন্তু এটা কিন্তু ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা যখন এটা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু এটা কিন্তু ওপেন করে নেবেন। তো বন্ধুরা ওপেন করে নেওয়ার পর দেখেন আমি আপনাদেরকে দেখে ওপেন করে নেওয়ার পর কিন্তু এরকম ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা যখন এরকম একটি ইন্টারফেস শো করবে, এরকম একটি ইন্টারফেস শো করার পর দেখেন এই জায়গায় কিন্তু টিক মার্ক দেখাচ্ছে। দেখেন এই যে দেখেন আপনি কিন্তু এটিতে টিক মার্ক যদি থাকে আপনার এই জায়গায়, তাহলে আপনি কী করবেন এটিকে বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পর আপনি কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন দেখেন ব্ল্যাক ব্ল্যাক স্ক্রিন অ্যালাউ আপনি কী করবেন, এটাতে কিন্তু অ্যালাউ করে দিয়ে যখন অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে দেওয়ার পর কিন্তু দেখেন একটি তালা মতন আইকন কিন্তু চলে আসবে। তো এই তালা মতন আইকনটি চলে আসার পর কিন্তু দেখেন আপনি কী করবেন, প্রত্যেকটা কিন্তু এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি আপনাদেরকে সেটিংগুলো কিন্তু দেখাইলাম যে এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা অ্যাপসে কিন্তু কাজ করতে পারবেন। আপনারা ইউটিউবে গান শুনতে পারবেন, ফেসবুকে গান শুনতে পারবেন, আপনারা যে যেটাতে চান সেটাতে কিন্তু আপনি স্ক্রিনটা বন্ধ করে কিন্তু অবশ্যই গান শুনতে পারবেন। তা আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, পরবর্তী ভিডিও দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন।